Hello everyone, cooking passion পিয়ালিতে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। চলে এসেছি পিয়ালি রান্নাঘরে। আজকে পিয়ালি নিয়ে এসেছে একটা রাজমার রেসিপি নিয়ে। তো রাজমাটা আমি কাল রাত্রিরে সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম এবং সেটা অনেকটাই ফুলে গেছে, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। এবার সেটা ভালো করে ধুয়ে নেব এবং ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। আর আমি দিয়েছি দুটো আলু। এবার মাত্র দুটো সিটি দিয়ে নেব। দেখো দুটো সিটি দেওয়ার পরে কতটা সেদ্ধ হয়ে গেছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আলুর চোচাগুলো মানে খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। তো এবার ওইদিকে ছাড়িয়ে নিচ্ছি, আর এইদিকে আমি কড়াইয়ে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়েও দিয়েছি। আর ওর মধ্যে এখন দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন। রসুনটা আমি একটু হালকা করে থেতিয়ে নিয়েছি। আর রাজমা এইভাবে খেলে কিন্তু দারুণ লাগে। সচরাচর আমরা রাজমা পেঁয়াজ রসুন দিয়েই খেয়ে থাকি। এবার আমি এখানে দিয়ে দেবো মশলার পেস্ট। এখানে আছে আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা আর একটু দারচিনি আর এলাচ বাটা। সব কিছুই আমি একসঙ্গেই একটা পেস্ট বানিয়ে ওর মধ্যে লবণ আর হলুদ দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো টমেটো। একটা টমেটো ছোটো করে টুকরো করে কেটে আমি এর মধ্যে দিয়ে দেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো মাংসের তেল, যেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু সচরাচর মটর মানে যেটা মটরের ঘুগনি হয় সেইটাতেই আমরা কিন্তু এই মাংসের তেলটা দিয়ে খাই, এইটা দিই সেই জন্য। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এবার দেখো মশলাটা ভালো করে কষিয়েও গেছে, কারণ বোঝা যাচ্ছে এই কারণেই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, সেই জন্যই বোঝা যাচ্ছে যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ছুলে রাখা আলুগুলো, ছোটো ছোটো পিস করে এইভাবে নিয়েছি। আর দিয়ে দেবো রাজমাগুলো, যেই রাজমাগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম। এবার এগুলো ভালো করে এখন সব কিছু উপকরণ আবারও খানিকক্ষণ দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নেব। আর রাজমা এইভাবে করলে কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে, আর যা মানে মানে এত সুন্দর একটা গন্ধ বেরোয়। আর এবার দিয়ে দেবো আমি হালকা করে একটু জল। আমার কিন্তু মাংসের তেলগুলো ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। আর এবার একটু সামান্য জল দিলেই দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিলেই আমার কিন্তু রেডি। আর সবশেষে অ্যাড করব মিট মশলা। আর এই মিট মশলাটার গুঁড়োটা দিলে আরও খেতে অন মানে অন্যরকমই স্বাদ হয়ে যায় এবং অপূর্ব, মানে যেমন গন্ধ বেরোয় তেমন স্বাদ হয়। তো আমার এখন আর পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নিলেই আমার কিন্তু একদম রেডি রাজমার মানে মাংসের তেল দিয়ে, খাসির মাংসের তেল দিয়ে রাজমার ঘুগনি। এইভাবে সচরাচর রাজমাটা কেউ খায় না, সবাই মোটামুটি আমি যে ওই আগেই বললাম যে সবাই মোটামুটি মটর কালাই খায়। তো আমি এইভাবে করি আর বাড়িতে খেয়ে সবাই খুব মানে ভালো বলে, তো সেইটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ বন্ধুরা ওই সুন্দর সুন্দর আঙুলগুলো দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও।
আর সবাই আমার পাশে অবশ্যই অবশ্যই থেকো, তোমাদের ভালোবাসা এবং সহযোগিতা আমার খুব দরকার। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর একবার হলেও বাড়িতে এই খাসির মাংসের চর্বি দিয়ে রাজমাটা করে খেয়েও দেখবে, সত্যিই বলছি খুব ভালো লাগবে তোমাদের। ভালো থেকো, টাটা।